তো অনেক ইনফরমেশান ভিডিওটাতে রয়েছে গাইস, যদি আপনি স্কিপ না করে পুরো ভিডিও দেখেন অনেক কিছু শিখতে পারবেন গাইস।
তো হ্যালো গাইস, আজকে আমার এই ভাইটাকে আমি চুলের কিছু বেসিক নিয়ম বলে দেবো, ঠিক আছে? আর হেয়ার কাটিংটাও দেখাবো, আপনাদেরকেও দেখাবো কিভাবে করবে। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম গাইস আপনাদেরকেও বলছি, এই ভাইটাকেও বলছি আমি, ঠিক আছে? তো ভাই সর্বপ্রথম আমাকে দেখতে হবে যে ক্লায়েন্ট কি কাটিং, হেয়ার কাটিং করবে, ঠিক আছে? তো আমি দেখতেছি বা ক্লায়েন্টও বলছে ওয়ান সাইড হেয়ার কাটিং এর মধ্যে একটা ভালো লুক নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি ক্লিপিংটা করে নেব। ক্লিপিংটা কিভাবে করব, এই যে দেখো, এই যে খাঁজটা রয়েছে, এটাই আমাদের স্মৃতির যে জায়গাটা, সেটা স্মৃতির জায়গা হয়। তো এখান থেকে আমাকে স্মৃতিটা বাইর করে নিয়ে আমাকে ক্লিপিংটা সুন্দর করে করতে হবে, ঠিক আছে? এই যে একটা ক্লিপ লাগাইলাম, যতটা ক্লিপ খাবে অতটাই ক্লিপে আমাকে লাগাতে হবে। এখানে দেখুন, দেখো ভাই, এই ক্লিপিংটা সুন্দর করে তোমাকে করতে হবে, তবে কিন্তু একটা সুন্দর হেয়ার কাটিং তুমি করতে পারবে, ঠিক আছে? চিরুনি করে নেব। নেওয়ার পরে এখানে আমি সর্বপ্রথম দুই নম্বরও লাগাইতে পারি, যদি বড় চুল থাকতো, ঠিক আছে? যদি এখানে বড় বড় চুল থাকতো তাহলে কি আমি দুই নম্বর লাগাইতাম। তো আমি এখানে এক নম্বর লাগাইয়ে আমি কাজটা করতে পারবো, ঠিক আছে? দেখতে হবে যে চুল কত বড় রয়েছে। তো দেখো ভাই, আমি কিন্তু লাগিয়েছি এক নাম্বার গার্ড, ঠিক আছে? তো এক নাম্বার গার্ডটা আমি কতটা তুলতেছি, এই জায়গার মধ্যে একটু বাড়তি চুল রেখে আমাকে এক নাম্বার গার্ডটা মারতে হবে, যেহেতু এটা স্লোভিং হেয়ার কাট হবে, চতুর্দিকে স্লোভিং হবে, সেই অনুযায়ী আমাকে এক নাম্বার গার্ডটা একদম এখান থেকে লাগিয়ে দেখো একটু জায়গা কিন্তু আমাকে রেখে দিতে হবে। দেখো আমি কিন্তু মেশিনটা একদম স্লোভিং নিচ থেকে উপরের দিকে তুলতেছি, ঠিক আছে? এভাবেই কিন্তু তোমাকে মেশিনটা চালাতে হবে। দেখো দেখো মেশিনের প্র্যাকটিসটা যেটা আমি দিয়েছিলাম যে এইভাবে স্লোভিং করে তুলতে হবে, ফ্লেক্সিবল ভাবে তুলতে হবে, তো সেই প্র্যাকটিসটা তোমাকে কিন্তু এখানে কাজে লাগবে। দেখো অবশ্যই গাইস আমি ভাইটাকে বোঝাচ্ছি, এর সাথে সাথে তোমরাও বুঝে নিও হেয়ার কাটিংটা। তো দেখুন আমি কতটা জায়গা রেখে এক নম্বরটা মারতেছি সেটা অবশ্যই ধ্যান রাখতে হবে, ঠিক আছে? দেখো আমি নিচ থেকে উপরের দিকে একদম স্লোভিং করে তুলতেছি মেশিনটাকে, ফ্লেক্সিবল ভাবে আমি তুলতেছি মেশিনটাকে, তাই তো? দেখো দেখো কিভাবে তুলতেছি, দেখো আমার কিন্তু এই বরাবরটা যে আছে এটা কিন্তু আমার এক লেভেলই রয়েছে। দেখো এই দিক থেকে একদম এখান পর্যন্ত আমার কিন্তু এক লেভেলই রয়েছে। এটা ওয়ান সাইড হেয়ার কাটিং হবে একদম। দেখো মেশিনটা একদম স্লোভিং করে তুলতে হবে তোমাকে। আর গাইস যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তো আমার ফেসবুক আইডিতে সঞ্জু ইয়াস ব্লগ, সেই আইডিতে গিয়ে আমাকে এস এম এস করতে পারেন, আমি ওখানে নাম্বার দিয়ে দেবো। বা আমার কমিউনিটি যে আমি পোস্টগুলো করি, কমিউনিটি পোস্টে গিয়ে কিন্তু ওখানে আমার নাম্বার দেওয়া রয়েছে, ওখান থেকে আমার আমার সাথে যোগাযোগ করতে পারো। তো দেখো আমি কিভাবে, দেখো এইদিকেও কিন্তু আমি মেশিনটা স্লোভিং করে তুলতেছি, যেহেতু এদিকে চুলটা স্লোভিং হবে, ওয়ান সাইড হেয়ার কাটিং। দেখো এই যে আমার এক নাম্বারটা কমপ্লিট। এখন দেখো এই জায়গাগুলোতে বড় ছোট চুল রয়েছে, রয়েছে কি? তো এটাকে আমাকে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে স্লোভিং করে দিতে হবে। আমাকে মেশিনটা জিরো পয়েন্ট ফাইভে টেনে নিতে হবে, নেওয়ার পরে আমাকে হালকা হালকা করে স্লোভিং করে দিতে হবে। মেশিনের যে কোনো সাইড চালাতে হবে, এই যে এই জায়গাগুলোতে। দেখো আমি কিভাবে মেশিনটা চালাচ্ছি, ধ্যান রাখবে ভাই। দেখো যেহেতু এটা ওয়ান সাইড হেয়ার কাটিং হবে, যারা এখনো লাইক করেনি অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে গাইস। দেখো আমি কিন্তু যে বাড়তি চুলগুলো রয়েছে ছোট বড়, সেগুলোতে শুধুমাত্র জিরো পয়েন্ট ফাইভটা মারতেছি। দেখো এটা কিন্তু দেখো এখানে কিন্তু বড় ছোট চুলগুলো রয়েছে। আর এইদিকে আমি যে কাটলাম এই সাইডটা দেখো আর এই সাইডটা দেখো, ডিফারেন্স আছে না? তো অবশ্যই জিরো পয়েন্ট ফাইভটার নিচে মেরে দিলে কাটিং একটা লুক সৌন্দর্য চলে আসবে, অন্যরকম একটা লুকে চলে আসবে। আর মেশিনটা অবশ্যই স্লো করে চালাতে হবে, অবশ্যই তোমাকে প্র্যাকটিসটা ভালো করে করতে হবে, তবেই কিন্তু এই আমার মতো করে মেশিনটা তুমি চালাতে পারবে, ঠিক আছে? আমি তো এখানে স্পিডে চালাচ্ছি, তুমিও স্পিডে চালাতে পারবে যখন তুমি প্র্যাকটিস করবে, ঠিক আছে? এটা অভিজ্ঞতার সাথেই হয়। দেখো আমি যে বাড়তি চুলগুলো রয়েছে সেটা শুধু স্লোভিং করে দিচ্ছি। দেখো এই জায়গাতে আমি মেশিনটা এইভাবে ঢোকাবো, ঢুকিয়ে স্লোভিং করে দেবো, কানটাকে এইভাবে চেপে ধরে স্লোভিং করে দেবো। দেখো আমার কিন্তু সাইডটা কিন্তু আমার কমপ্লিট, ঠিক আছে? এখন আমাকে কি কি করতে হবে, এইটাকে কেসি দিয়ে বা মেশিন দিয়ে আমাকে স্লোভিং করে দিতে হবে, তাই তো?
তো গাইস আমার সুবিধার্থে ভাই আমার সুবিধার্থে কিন্তু আমি এখানে আগে সর্বপ্রথম রাউন্ডটা করে নিই। এই যে রাউন্ডটা আমি যদি করে নিই তাহলে আমার ভালো লাগে, ঠিক আছে? তাই আমি আগেই রাউন্ডটা করে নিই, তাতে আমার কাটিংটার সৌন্দর্যটা আমাকে ভালো লাগে, ঠিক আছে? আর ফিনিশিং দিতেও আমাকে ভালো লাগবে, তাই আমি এখানে রাউন্ডটা আগে করে নিই। আমি এখানে মেশিন দিয়ে করতেছি, চাইলে তুমি কেসি দিয়েও এটাকে করতে পারো, ঠিক আছে? আর যেহেতু অ্যাডভান্স যুগ, তো তোমাকে মেশিন দিয়ে করাটাই আমি সাজেস্ট করব, কারণ তোমাকে মেশিন দিয়ে সব কাজ শিখতে হবে, ঠিক আছে? তো দেখো এই সাইডটা আমার রাউন্ডটা করা কমপ্লিট। সেম ভাবে যখন আমি পিছনেরটা রাউন্ড করব, ঠিক আছে, তখন একটা জিনিস অবশ্যই ধ্যান রাখতে হবে। আর এই সাইডটা যখন রাউন্ড করব, এই সাইডটা কিন্তু বেশি দূর চাপানো যাবে না, ঠিক আছে? এদিকে হালকা চেপে কাটতে হবে। আর এখানে মাঝখান থেকে আগে শুরু করবো আমি পিছনটা। মাঝখান থেকে শুরু করলে কি হবে, স্কোয়ার হবে, স্কোয়ারটা মানে লাইনটা সোজা থাকবে। আমি এখানে মাঝখানে আগে একটা দাগ দিয়ে নিলাম, দাগ দিয়ে এইদিকে গেলাম, যাওয়ার পরে এই দাগ অনুযায়ী আমি এদিকে চলে আসবো, তাতে কিন্তু আমার স্কোয়ার হলো, মানে দাগটা একদম সোজা হলো, ঠিক আছে? দেখতেও ভালো লাগবে। হ্যাঁ একদম সেম করে দেবো। দেখো দেখো কিভাবে আমি মেশিনটা চালাচ্ছি। কানের জায়গাটাতে কানটা টেনে নেব, টেনে নিয়ে এইভাবে এখানে দেখো আমার হাতটা কিন্তু ক্রস করেছে, এই যে আমার হাতটা দেখো এবার ক্রস করে এইভাবে চলতেছে আমার মেশিনটা, ঠিক আছে? অবশ্যই এগুলো জিনিস ধ্যান রাখতে হবে। যখন আমি কানের জায়গাতে মেশিনে চালাবো অবশ্যই আমাকে ক্রস করতে হবে, হাতটাকে একটু ক্রস অ্যাঙ্গেলে নিয়ে যেতে হবে। এই জায়গাটাতে দেখো কিভাবে মেশিনটা আমি তুলতেছি, এই এই আঙুলটা এইভাবে তুলতেছি, ঠিক আছে? অবশ্যই ওই জন্য আমি বলি যে এই কবজিটাকে তোমাকে ভালো করে ইসে করে নিতে হবে, ঠিক আছে? দেখো এটা হয়ে গেল। এখন আমার এগুলো স্লোভিং করে দিতে হবে। তো ভাই তুমি তো কেসির প্র্যাকটিস করেছো, ঠিক আছে? তো আমি এখানে কেসি দিয়ে আজকে দেখাবো। আমি কিন্তু সাধারণত মেশিন দিয়ে বেশি হেয়ার কাটিং করি, তো তোমার সুবিধার্থে আমি কেসিটা কিভাবে চালাই দেখানোর জন্য আজকে আমি কেসি দিয়ে চালাবো, ঠিক আছে? তো দেখো এই চিরুনি নিয়ে নিয়েছি আমি, চিরুনিটা ধরার স্টাইলটাও তোমাকে শিখিয়ে দিয়েছি আমি, কিভাবে ধরবে কিভাবে প্র্যাকটিসটা করবে সেটাও তো দেখিয়েছি। এখানে আমি সেই প্র্যাকটিসটা কিন্তু এখানে আমি চালাবো। দেখো এই যে ধরলাম, নিচ থেকে কেটে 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 আমি উপরের দিকে যাচ্ছি, দেখো উপরের দিকে যাচ্ছি। যদি আমি এই দিকে কাটি, মানে চিরুনিটা যদি আমি এই দিকে এইভাবে চালিয়ে কাটি, তাহলে কিন্তু এই চুলটা ওই দিকে ভিতরে ঢুকে যাবে, কাটিংটা ভালো লাগবে না, স্লোপিং লুকটা আসবে না। ওর জন্য অবশ্যই যতটা পারো এই দিকে তুলে তুলে কাটতে হবে, ঠিক আছে? স্লোপিং বলে, হ্যাঁ, এইভাবে তুলে তুলে আমাকে কাটতে হবে। দেখো তবে কিন্তু একটা স্লোপিং লুকে আসবে আর হেয়ার কাটিংটা একটা সুন্দর হবে, ঠিক আছে? দেখো কিভাবে আমি চালাচ্ছি কেসিটা, ধ্যান রাখবেন। যারা গাইজ এখনো লাইক কমেন্ট করেনি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন। আমি কিন্তু প্রতিনিয়ত এরকমই হেয়ার কাটিং নিয়ে আসি। যদি আপনি কাজ শিখতে চান তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখুন ভাই, তুমি দেখো এই জায়গাটাতে আমি কিভাবে চালাচ্ছি কেসিটা, এই দেখো খুব ইম্পর্টেন্ট কিন্তু এই জায়গাটা, বেশি বসানো যাবে না। ওয়ান সাইড হেয়ার কাটিং এটা, তাই না? দেখো আমি কোন অ্যাঙ্গেলে কোন দিকে চালাচ্ছি। দেখো এই সাইডটা কমপ্লিট, এই জায়গাগুলোতে মেরে দেবো একদম নিচ থেকে উপরের দিকে কেটে কেটে উপরে উঠবো। কেসি দিয়ে কিন্তু সময়টা বেশি লাগে, হ্যাঁ মেশিন দিয়ে বেটার হবে, কিন্তু তোমাকে ফার্স্ট টাইম কিন্তু অবশ্যই আগে কেসি দিয়েও শিখতে হবে। কেননা গাইস, কেন বলো তো ভাই, কারণ কেসি দিয়ে সর্বপ্রথম আসছে, ঠিক আছে? কেসি দিয়ে তোমাকে কাজটা আগে শিখতেই হবে, তারপরে তুমি যখন এক্সপার্ট হয়ে যাবে তারপরে তুমি মেশিন দিয়ে করো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তোমার মেশিনের প্র্যাকটিসও আমি দিয়ে দেবো, মেশিনের প্র্যাকটিসও করবে, তখন তুমি মেশিন দিয়েও কাটতে পারবে। কেসিটা মাস্ট, তোমাকে কেসি দিয়ে আগে শিখতেই হবে, বুঝছো? যেন তোমার জীবনে কোনো প্রবলেম না হয় হেয়ার কাটিং করতে। যদি কোনোদিন মেশিন না থাকে তারপরেও যেন তুমি হেয়ার কাটিংটা করতে পারো। আর যতই মেশিন দিয়ে কাটো কেসিটা লাগবেই, বুঝছো? একটু হালকা লেভেল করার জন্য অবশ্যই কেসিটা দরকার পড়ে। যেমন এই বাড়তি চুলগুলো কাটার জন্য অবশ্যই তোমাকে কেসি লাগবে, ঠিক আছে? তো দেখুন, তো দেখো ভাই, হ্যাঁ আমি কিভাবে কেসিটা চালাচ্ছি পিছনটা এখন একদম নিচ থেকে উপরের দিকে, যেটা বলেছি সেটাই কিন্তু আমি করতেছি। আর অবশ্যই দেখো কোথায় কিভাবে আমি কাটি। যত প্র্যাকটিস করবে তত তাড়াতাড়ি তুমি কেসি দিয়ে চুল কাটতে পারবে, বুঝছো? প্র্যাকটিসে তোমাকে ভালো করে করতে হবে। দেখো আমি কিন্তু নিচ থেকে উপরের দিকে স্লোপিং করে কাটতে কাটতে উঠতেছি। দেখো তোমার মনে যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে ভাই? আর তোমাদের মনে যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে গাইস। নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্ট নিয়ে আমি ভিডিও বানাবো, অবশ্যই ডাউট থাকলে আমাকে কমেন্ট করবে।
তো দেখুন গাইস আমি কীভাবে কেসিটা চালাচ্ছি। তো ফাইনালি গাইস আমার মাইক্রোফোনে চার্জ না থাকায় কিন্তু ভিডিওটাতে সাউন্ড হয়নি, তো আমি এখানে ভয়েস ওভার করতেছি। তো দেখুন কিভাবে আমি কেসিটা চালাচ্ছি, অবশ্যই ভালো করে দেখিয়েছি ভিডিওটাতে, অবশ্যই কন্টিনিউ করুন। আর উপরের চুলটা আমি কীভাবে কাটি সেটাও দেখাচ্ছি আজকে ভালো করে। তো দেখুন গাইস আমি এই যে কেসিটা নিয়ে নিয়েছি, আমি এখানে জিগজ্যাগ হেয়ার কাটিং করব। তো দেখুন কেসিটা আমি কিভাবে ধরতেছি, একটু উল্টোভাবে কেসিটা নিয়েছি, সেটাই আমি ওকে বোঝাচ্ছি যে দেখুন এই রিং ফিঙ্গারে এই আঙ্গুলটা একটু অন্যভাবে যাবে। তো দেখুন এই যে এই আমি ঢোকালাম, দেখুন কোন যেটা আমার রেস্টিং ছিল সেটা কিন্তু বড় বড় যেটা লম্বা আঙ্গুলটা রয়েছে সেটাতে কিন্তু আমার গিয়েছে। গিয়ে দেখুন বুড়ো আঙ্গুলটা কীভাবে লাগালাম, এভাবে ধরতে হবে কেসিটা ধরে কিন্তু ফোরটি ফাইভ ডিগ্রিতে জিগজ্যাগ কাটিংটা করতে হবে। তো দেখুন ভাইটিকে আমি বোঝাচ্ছিলাম, কিন্তু আমার ভুল হয়ে গেছিলো যে মাইক্রোফোনটা আমি দেখি নাই, যে চার্জ কম ছিল, তো তার জন্য আপনাদেরকে ভালো করে বোঝাতে পারিনি, মানে ভয়েসটা আসেনি। তো দেখুন এখানে ফোরটি ফাইভ ডিগ্রিতে আমি কাটতেছি, জিগজ্যাগ হেয়ার কাটিং কীভাবে করব সেটাই বোঝাচ্ছিলাম। তো দেখুন কীভাবে কাটি আমি, দেখুন এই যে ফোরটি ফাইভ ডিগ্রিতে একটা দিলাম, তারপরে আর একটা স্টেপ যাবে, একটা করে স্টেপ থাকবে। দেখুন ফোরটি ফাইভ ডিগ্রিতে ভালো করে বুঝিয়েছিলাম গাইস। তো নেক্সট টাইম এরকম ভুল আর কখনো হবে না, আমি চার্জ দেখে তারপরেই ভিডিও বানাবো। তো দেখুন একটা স্টেপ ছাড়ার করার পরে তারপরে আর একটা স্টেপ তুললাম, সেটাও সেমভাবে আমি এখানে জিগজ্যাগ কাটিং করে দেবো ফোরটি ফাইভ ডিগ্রিতে, সেটাই এখানে ভাইটিকে বুঝিয়েছি। এভাবেই পুরো চুলটা আমাকে কাটতে হবে। তো দেখুন ফোরটি ফাইভ ডিগ্রিতেই মারতেছি আমি, ফোরটি ফাইভ ডিগ্রিতেই চলতেছে। তো এখন গাইস আমি এখানে বুঝিয়েছিলাম যে এই নিচের চুলটা আর উপরের চুলটা পিছনটা স্লোবিং হবে, তো কিভাবে আমি একবারে স্লোবিংটা করব। তো দেখুন আমি কিভাবে কোন অ্যাঙ্গেলে চুলটাকে এই যে বার করতেছি, বার করে ধরবো, ধরার পরে কিভাবে কাটবো সেটাও দেখিয়েছি। এই যে নিচ থেকে উপরের দিকে কেটে কেটে উপরের দিকে উঠবো। দেখুন এই রাউন্ড করে আমাকে কাটতে হবে, তবে কিন্তু একবারে আমার চুলটা পিছনের চুলটার সাথে মিলে যাবে। তো এভাবেই আপনাকেও কাটতে হবে। যদি বুঝতে কোনো অসুবিধা হয় গাইস অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর নেক্সট ভিডিওতে আমি আরও ভালো করে দেখাবো। তো দেখুন এই যে আমার গাইডলাইন রয়েছে, এটাকেও আমি ফোরটি ফাইভ ডিগ্রিতে একটু ডাউন রেখে কাটবো, মানে এটা ওয়ান সাইড হেয়ার কাটিং হবে। তো যেদিকে হেলবে চুলটা সেদিকে একটু ডাউন করে আমাকে উপরের দিকে কাটতে হবে ফোরটি ফাইভ ডিগ্রি, সেটাই আমি বোঝাচ্ছিলাম। তো বাইসেস কারণে আমার মাইকটা অফ হওয়াতে কিন্তু আমি মানে ঠিক মতো আপনাদেরকে সাউন্ডটা বোঝাচ্ছিলাম না, মানে যে সাউন্ডটা আমি দিয়েছি সেটা কিন্তু এটার সাথে মিলতেছে না, ঠিক আছে। এতেই কিন্তু আমার সমস্যাটা হচ্ছে যে আপনারা ঠিকমতো বুঝতে পারতেছেন না। তো এটার জন্য আমি আরও একটা ভিডিও নতুন নিয়ে আসব। তো দেখুন এভাবেই কাটতে হবে। তো গাইস এই ভিডিওটা ছিল চব্বিশ মিনিটের, তো আমি কেটে ষোলো মিনিট করে দিলাম, কারণ এই সাউন্ডটা না হওয়াতে কিন্তু আপনাদের বোঝাইতে আমি পারলাম না। পরের ভিডিওটা সেমভাবেই আমি বানাবো, আর কোনো রকম ভুল যেন না হয় সেদিকে আমি ধ্যান রাখবো। অবশ্যই গাইস পাশে থাকবেন। যারা এখনও পর্যন্ত দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। আর দেখুন এখানে কিন্তু আমি ফাইনাল লুকটা এখন দেখাবো। দেখুন আমার হেয়ার কাটিংটা এখানে কমপ্লিট। তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে রয়েছে, তো সেটা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, হোয়াটসঅ্যাপে চ্যাট করবেন। তো দেখুন ফাইনাল লুকটা, দেখুন গাইস হেয়ার কাটিংটা আমার কমপ্লিট। এখানে কিন্তু এই চুলটা আমি এমনভাবে কেটেছি, এখানে জেল টেল কিছু ব্যবহার করতে হবে না, ডাইরেক্ট কিন্তু চুলটা সেটিং হয়ে যাবে, ঠিক আছে। সুন্দর একটা হেয়ার কাটিং ছিল এই ভিডিওটা। দেখুন ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়ান সাইড হেয়ার কাটিং ছিল গাইস, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো গাইস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।